নমস্কার বন্ধুরা, আমি পর্ণা। শুভ নববর্ষ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে চৈত্র মাসের সংক্রান্তি হলেও শুভ নববর্ষ জানাচ্ছি কেন, ভিডিওটা পোস্ট করছি বৈশাখ মাস পড়ে গেছে। আমরা এই যে বেরিয়েছি সংক্রান্তিতে বিকালবেলা, আমাদের সামনেই মারও বলেছিলাম ওখানে ঝাঁপ হবে, তাই আমরা সপরিবারে মিলে বেরিয়েছি। শুধু আমরাই না, আমাদের গ্রামের প্রতিটা লোকজনই বেরিয়েছে। ওখানে বছরে একবার ঝাঁপ হয়, বাড়ির সামনে যাই, ওখানে 5টা ঝাঁপ হয়, প্রতি বছরই হয়, আমরা যাই। প্রতি বছর এত গরম থাকে, এবছর তবু তো একটু ওয়েদারটা ঠান্ডা। যাচ্ছি, ছেলেটার পরীক্ষা আছে দুদিন পর থেকে, তাই ওকে পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে এই যাচ্ছি। অনেকেই 5টার আগে থেকে যাচ্ছে, আর আমি প্রতি বছর যাই, তাই জানি যে 6টার আগে না হলে আরম্ভই হয়নি, তাই আমি একটু দেরি করে যাচ্ছি। গিয়ে দেখি প্রচুর লোক ভর্তি হয়ে গেছে, দাঁড়ানোর মাত্র জায়গা নেই, পেছনেই মনে হচ্ছে দাঁড়াতে হবে। হোক, অত ভিড়ের মধ্যে যাওয়া মানে প্রচণ্ড গরম, পেছনেই দাঁড়াবো, কী আছে তার, অসুবিধা নেই, দূর থেকেও তো দেখা যাবে, ওপর থেকে তো হবে, কোনো অসুবিধাই নেই। আর এই যে আমাদের এটা মারোর পুকুর, এটা প্রতিষ্ঠা পুকুর, এখানে আমাদের সবাই ঠাকুর বিজয়া দেওয়া হয়, ঘর ডুবোনা হয়। এই পুকুরটার জল খুব ভালো। তো পুরো লোক ভর্তি, গিয়ে দেখি লোকজন মানে এত ভিড়, ঢোকা তো যাচ্ছেই না। বাইরে থেকেই আমরা দেখছিলাম। ছেলেটা ছোট, বাইরে থেকে পেছন থেকে তো দেখতে অসুবিধা হবে, একটু ওকে সামনে করে দিয়েছিলাম। ও ঠাকুমা আগে থেকেই গিয়েছিল, তিনি সামনে আমি করে দিয়েছি।
দাঁড়াও, তোমাকে তুলবো।
এই যে পেছনেই দাঁড়িয়েছি, আমাদের পুকুরের ঘাটটার ওপরটায় দাঁড়িয়েছি আমি, আমার বর, আরও লোকজন আছে। কেন বললাম সামনে তো জায়গাই পাবো না, পেছনেই দাঁড়াই, তবু একটু গায়ে হাওয়া লাগবে। আর গিয়ে দেখি এখনও ঝাঁপের মই বাঁধা হচ্ছে ওঠার জন্য, এখনও রেডি করতে পারেনি। আমরা তো ঠিক সময়েই গেছি, অনেকটা লেটেই গেছি, তবু কিন্তু সময় মতোই গেছি। যে ঠিকঠাক সময় পৌঁছে ঝাঁপটাও দেখব, না আগে থেকে গিয়ে বিরক্ত হওয়ার থেকে লেটে যাওয়াই ভালো। গিয়ে দেখছি তো বাঁধ বাঁধছে, শুরুই হয়নি। ভালো সময় খুব গেছি, আর অনেকেই আগে থেকে গেছে। আর এটা আমাদের মন্দিরে এই প্রথম রং হয়েছে গরুর, কি ভালো লাগছে।
বাবু তাকে ডাক। আপনি এখানটায় তাকান।
আর এই যে বাতাসা ছড়ানো হচ্ছে, এখানে প্রচুর বাতাসা ছড়িয়েছে। যেমন প্রচুর বাতাসা তেমন লোকটাও তো প্রচুর, ওই জন্য সবাই যে যেমন পেরেছে গুড়িয়েছে। আর আমি সামনেই চলে গেছিলাম, ক্যামেরাটা আমার বরকে ধরতে দিয়ে আমি, তুমি ক্যামেরা করো আমি গুড়াই, তুমি তো আর গুঁড়োতে পারবে নি বলে সামনে গিয়ে গুড়াচ্ছিলাম। সামনে গেলেও কি লোকটাও তো প্রচুর, ওই জন্য খুব বেশি আর গুঁড়োতে পারিনি, যতটা পেরেছি গুঁড়িয়েছি। আর ঠেসাঠেসি এত আর কি অসম্ভব। আর এই দিকে কাঁটা নেওয়ার জন্য সবাই হুড়োহুড়ি করছে। এইটা তো ওই ব্যাগটায় তো কাঁটা ছিলই না, শুধু খড় ধরে দিয়েছে, যে যেমন পেরেছে খড় নিয়েছে। আর আমি তো সাইডে একটুখানি নিয়েই যে সরেই গেছি। আর মাথায় ভর্তি হয়ে গেছে লোকজনের, এত কাড়াকাড়ি করছে, অসম্ভব, বলার মতো নয়। দেখে তো আমার কি হাসি লাগছে, আমি তো সরে গেছি। আর কি ধুলো উঠছে, আর এত ধুলো মাথা ফাতা কী কাণ্ড করছে সব দেখুন খালি, এত কাড়াকাড়ি করছে যেন বাচ্চাদের মতো সবাই, মানে অসম্ভব। এত খড় তবু তারা যেন পাবেনি। এর মধ্যে কিন্তু একটাও কাঁটা নেই, শুধুই খড়। কাঁটা ভেতরে রেখেছে, ওরা দেবে, দেখি কাঁটাটা কখন দেয়। কাঁটা নিয়েই বাড়ি যাব। প্রতি বছরই আমি কাঁটা আর খড় নিয়েই বাড়ি যাই, কেননা সকাল হলেই তো কাঁটার ছ্যাঁকা খেতেই হবে। আর এটা নিয়ম হয়েই আসছে প্রথম থেকেই, পয়লা বৈশাখে কাঁটার ছেঁকা খেলে নাকি আর সারা বছর ছেঁকা খেতে হয়নি, সেই কারণেই সবাই ছেঁকা খাচ্ছে। আবার এই যে পেছন দিকেও চলে গেছি, এই দিকেও দিচ্ছিল, এই দিকেও লোকজন সব খড় মাখামাখি করেছে। আর সব ছেলেরা এই দিকটা, ওই দিকটা মেয়েরা ছিলাম। এটা তো পেছন প্লট, তাই মেয়েরা নেই, সামনের দিকেই ছিল মেয়েরা। আর কাঁটাটাও দেবে কখন দেখি, ওয়েট করি, কাঁটাটা নিয়ে বাড়ি যাব। কাঁটা তো অবশ্যই লাগবে, নালে কোথায় পাবো কাঁটা তো নিয়ে।
হ্যাঁ, এই যে অনেক কষ্ট করে আমি এতগুলো কাঁটা আর খড় জোগাড় করেছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।